আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বকুল মিয়া। তো আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমার এই ফোনটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি মেমোরি। তার মধ্যে আমি এখন কত জিবি ইউজ করতেছি সেটা আগে আপনাদেরকে আগে দেখাই। তার মধ্যে এই যে দেখেন, ফাইল ম্যানেজারে আসি আগে। তো এখানে আসার পরে দেখতেছি আমার ডাউনলোড করা আছে 557 এমবি আছে। তারপর হচ্ছে আর কি ছবি আছে আমার হচ্ছে 4.7 জিবি আর কি। ভিডিও আছে হচ্ছে আপনার 13 জিবি, অডিও 162 এমবি আছে, ডকুমেন্ট আছে 54 এমবি, অ্যাপস আছে হচ্ছে 35 জিবি, আর হচ্ছে ইন্টারন্যাশনাল স্টোরেজ আছে আপনার 2.4 জিবি ফাঁকা আছে এখনও। এখন এগুলো যোগ করলে আমার কতটুকু এমবি হচ্ছে সেটা আগে আপনাকে দেখাই, আগে যোগ করে দেখাই। তো আগে ক্যালকুলেটরে আসি, আগে দেখি। তো এখানে আপনার হচ্ছে অ্যাপস হচ্ছে 35 জিবি, তারপরে আপনার ছবি ধরলাম আমি, ছবি কতটুকু হচ্ছে 4.7, তা আমি এখানে টোটাল 5 জিবি ধরি। তারপরে আমার হচ্ছে এখনও ফোন মেমোরি ফাঁকা আছে 2.4 আর কি, আমি ধরে নিলাম 3 জিবি ফাঁকা আছে। এখন তারপর হচ্ছে আপনার ডাউনলোড আর হচ্ছে ডকুমেন্ট আর অডিও, এই সবগুলো মিলে আমি ধরলাম কত, 1 জিবি ধরলাম, 1 জিবি ধরলাম। আর থাকতেছে আমার হচ্ছে কি ভিডিও থাকতেছে, ভিডিও থাকতেছে হচ্ছে 13 জিবি। এই হচ্ছে আমার হচ্ছে টোটাল হচ্ছে 57 জিবি। 57 জিবি আমি এখনও ইউজ করতেছি। এখন এই যে আমার ফাইল ম্যানেজার বলতেছে এখনও আমি 57 জিবি ইউজ করতেছি। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার যে ফোন মেমোরি 64 জিবি, তার মধ্যে এখন যদি আমার হয়ে থাকে 57 জিবি, তাহলে হচ্ছে 64 মাইনাস হচ্ছে 57, তাহলে আমার 7 জিবি এখন কোথায় গেছে? এখন এই 7 জিবি এখনও আমি খুঁজে পাচ্ছি না। এখন আমার এইখানে ফোন মেমোরিতে এখানে আমার ইন্টারন্যাশনাল স্টোরে আর কি দেখার কথা আপনার 9.4 জিবি আর কি ফাঁকা থাকার কথা। এখন আমার এখানে দেখাচ্ছে 2.4 জিবি, যে এইখানে। এখন বাকি 7 জিবি আমার কোথায় গেল, এইটাই আমার প্রশ্ন। এখন কোনো ভাইয়েরা যদি কোনো ভাই বোনেরা আর কি যারা বড় বড় কাজ করে থাকেন আর কি, ফোন সম্পর্কে ভালো জানেন, তো আমাকে একটু দয়া করে কমেন্ট করে জানাবেন আর কি, আসলে আমার ফোনের কোনো সমস্যা না আমার কোনো ইয়ে হয়েছে আর ভুল ত্রুটি আছে কিনা, আবার এই আর কি আমার প্রবলেমটা কী হচ্ছে আমি পাচ্ছি না খুঁজে, এই সম্পর্কে কেউ যদি কোনো জানেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।